Jumma স্পেশালে আম্মু রান্না করলো মুরগি মাংসের দো পেঁয়াজা। মুরগি মাংসের দো পেঁয়াজা ইন্ডিয়ান ডিশ নাকি পাকিস্তানি সেটা বলার বিষয় না। দেখেন ডিশটা আসলেই সুন্দর, আসলেই ভালো লাগে পোলাওর সাথে ভাতের সাথে। শুরু থেকে শুরু করি কিভাবে রান্না করা হলো। সবার আগে আম্মু নিয়ে নিল পাকিস্তানি কক মুরগি, যেটা লালটা সোনালি আসে, অথবা দেশি মুরগি নেবেন, ব্রয়লারটা না, কিন্তু কাটবেন এটাকে ব্রয়লার স্টাইলই। দেখেন ছোট ছোট একদম পিস পিস করে আম্মু সাইজ করে, দেখছেন একদম ছোট ছোট, মনে হইতেছে দেখে মনে হইতেছে ব্রয়লার মুরগি, কিন্তু আসলে এটা ব্রয়লার না। তারপর এটা কাটিং টু ফিটিং একদম পরিষ্কার ক্লিন ড্রাই ফ্রেশ করে একটা পরিষ্কার পাত্রে এটা আমরা আগে নিয়ে নিব। দেখেন রান্নার পদ্ধতি কিন্তু পুরোপুরি আলাদা, প্রসেসটা সেম টু সেম ফলো করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আম্মু এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিল। এই যে প্রথম রসুন বাটা দিল, এরপরে আদা বাটা দিয়ে দিল পরিমাণ মতো, এবং সেটা ভালো মতো ম্যারিনেট করে নেবে, ভালো মতো ডান বাম ডান বাম করে ম্যারিনেট করে এটা আমরা কিছু সময়ের জন্য রেখে দিব। এবং এরপরে এটার মধ্যে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিব। এই দেখেন ভালো মতো ম্যারিনেট করলাম, হালকা কিন্তু পানি ছেড়ে দশ থেকে পনেরো মিনিট রাখার পরে আবার দিব হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে আবার মাখো মাখো করবো, আবার পনেরো বিশ মিনিট রেখে দিব। কিন্তু হলুদ মরিচ দেওয়ার পর মিনিমাম চল্লিশ মিনিট রাখলে বেশি ভালো হয়। আমরা এটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম, মিনিমাম বিশ মিনিট রাখবেন। এটা দেখেন ভালো করে মাখো মাখো করে নিচ্ছি। এটার কারণ কী হবে, মাংসটা সফট হবে, মশলাগুলা মাংসের একদম ভিতরে চলে যাবে। এই দেখেন ভালো মতো। এরপরে দেখেন ইয়াটা কিন্তু একবারে চেঞ্জ হয়ে যাবে। আম্মু যে নিল একটা কড়াই, কড়াইয়ের মধ্যে হালকা তেল। ওই সময় আমরা কড়াইটা আগে দিয়েছিলাম, কিন্তু রান্না কিন্তু আমরা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে করি। পাঁচ মিনিট আগে তেল, তেলের উপরে তেজপাতা, তেজপাতার সাথে হলো দালচিনি, এলাচ এগুলা দিয়ে দিলাম, আবার লবঙ্গ মঙ্গ না, দালচিনি এলাচ তেজপাতা দিয়ে দিলাম তেলে, একটু ভালো মতো ডানবাম করে। এরপর যেটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, অর্থাৎ আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে সেই মাংসটা আমরা এখানে দিয়ে দিলাম। কিন্তু মজার বিষয় হলো দো পেঁয়াজা একদম বানানোর সময় কিন্তু আরেকটা কড়াই নিব, তার আগে ভালো মতো দেখেন খেলাটা এখানে কি হয়। এখানে কিন্তু আমরা এক্সট্রা কোনো পানি দিইনি, মুরগির যে গোস্তটা ছিল সেটাই যা পানি ছেড়েছিল মশলার সাথে, এবং এই চুলায় দেওয়ার পর যতটুকু পানি ছাড়লো এবং তেল ছাড়লো সেটা দিয়েই আমরা এটাকে টান টান করে নিচ্ছি, বাগার দিচ্ছি, হালকা ভাজা হবে মাংস এবং তার সাথে সাথে হাফ মুরগিটা রান্নাও হয়ে যাবে, হাফ রান্না হবে, বাকিটুকু ভুনার সাথে সাথে একদম দেখেন টান টান করে ফেলছি, যার কারণে পুরো মশলাটা কিন্তু মুরগির ভিতরে ঢুকে গেছে। যখনই এটি গোস্তটা মুখে দিবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগবে, কারণ মুখে একদম টেস্টের ব্লাস্ট হবে এবং মাংসটা থাকে তুলতুলে। এই দেখেন ভালো মতো ডান বাম করে খেলা আমরা চালিয়ে নিচ্ছি, ডান বাম খেলা এদিক সেদিক একদম দেখেন শুকিয়ে ফেলেছি, পুরো মশলাটা শুকিয়ে ফেলেছি। এবং যে পানিটা ছিল মুরগির গোস্ত থেকে বেরোয়েছে সেটা পুরো টান টান করে একদম হালকা তেলটা আছে যেটা আমরা শুরুর দিকে দিয়েছিলাম কড়াইতে মাংসটা ছাড়ার আগে।
এই যে আম্মু এখন পানি দিল, এতক্ষণ পরে আম্মু পানি দিল, স্বাভাবিক, এর থেকে বেশি টানলে আবার মাংস আমাদের জ্বলে যাবে এবং স্মোকি যে গন্ধটা আসে সেটা আসবে, যেটা কিন্তু একদমই ভালো হবে না। যার কারণে আমরা পরিমাণ মতো পানি দিলাম। এবং একটা সিক্রেট জিনিস, সেটা হলো সবাই জানেন, সস। সসটা আমরা রুচিটা ইউজ করি, রুচির ঝাল যেটা সেটা ইউজ করতে পারিনি, কিন্তু হালকা ঝাল ঝাল মিষ্টিটা ইউজ করবেন। যদি মিষ্টিটা দেন টেস্ট কিন্তু একদম আলাদা হয়ে যায়। একটু ঝালটা ওই যে মরিচ টমেটো যেটা থাকে বা এই শুকনা মরিচের সস সেটা দিবেন, কিন্তু মিষ্টিটা না, আগেই বললাম মিষ্টিটা না, একটু ঝাল ঝাল ওইটা দিবেন। দেওয়ার পর ভালো মতো ডান বাম করে খেলা আর দশ পনেরো মিনিট টেনে লবণটা, লবণ বলে মশলাটা চেক করে ঝালটাল, তারপরে আমরা নেক্সট কড়াইতে চলে যাব। এটা আমাদের ready, cutting to fitting step one is complete. Step two, এই যে আরেকটা করে নিলাম। এই কড়াইতে নিলাম তেল। তেলের পরে আমাদের কিন্তু পেঁয়াজের মুরগি দো পেঁয়াজ, অর্থাৎ পেঁয়াজের কাজ কিন্তু পুরাটাই বাকি, পেঁয়াজ আসবে আমাদের এখানে। তার আগে এখানে দিলাম আদা কুচি। আদা কুচি নিয়ে একটু ডান বাম করে খেলাম, তেলটা গরম করে আদা কুচি দিয়ে ডান বাম ডান বাম খেলা রানিং করে নিচ্ছি। কোথায় আম্মু ডান বাম করবো না? ও আম্মু, এই তো, এই তো আম্মু এসে পড়েছে, ডান বাম করছে, খেলা শুরু হচ্ছে। এই যে ডান বাম ডান বাম খেলা চলছে, খেলা এগিয়ে যাচ্ছে পূর্ণ গতিতে। এরপরে কি হবে, কি আসতে চলেছে, এবং এসে পড়লো আমাদের প্রাণপ্রিয় শুকনো মরিচ। সেটা হলো দুটা গ্রান এবং হালকা ঝালের জন্য। ঝালের জন্য আমরা আমাদের সবুজ মরিচ অর্থাৎ নর্মাল যে মরিচ ওইটা দিব। তার আগে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু মোটা মোটা আকারে কেটে দিছি, যার প্রধান কারণ হলো পেঁয়াজের ধো পেঁয়াজের হিসাবে আমরা পেঁয়াজগুলো যাতে মুখে লাগে, মশলা দেওয়ার ফলে যে পেঁয়াজটা আছে সেটা কিন্তু আরও ভালো লাগে। স্বাভাবিক জানেন পেঁয়াজ ছাড়া তো রান্না অসম্ভব, প্রত্যেকটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের পেঁয়াজ প্রয়োজন। এখানে পেঁয়াজটা আরও মোটা করে দিছি যাতে পেঁয়াজের কারণে এটা টেস্টটা একদম অন্য লেভেলে চলে যায়। এই দেখেন এখানে এসে পড়লো আমাদের চার থেকে পাঁচটা মরিচ। ঝাল বেশি খেলে মরিচ অ্যাড আরেকটু বেশি করবেন, কিন্তু তিন থেকে চারটে যথেষ্ট না, কারণ তা না হলে আমাদের ডিশের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন এটা ভালো মতো রান্না টান্না করে হালকা সময় নিয়ে একটু কষিয়ে তারপরে এসে পড়লো আমাদের ফার্স্ট স্টেপে কাটিং টু ফিটিং করা মুরগি, সেটা আমরা এখানে অ্যাড করে দিলাম। একদম ডালের এরকম তারকা দিই, ওই ঠিক ওইরকম হয়ে গেল, কিন্তু জিনিসটা উল্টো। ওখানে আমরা আদা এই রসুনের তারকাটা দিই, এখানে আমরা মুরগির তারকা দিয়ে দিছি। এই দেখেন ভালোভাবে মিক্স করব, একদম ডান বাম ডান বাম করে খেলা চলছে, খেলা এগিয়ে যাচ্ছে। এরপর আর কোনো ঝামেলা নেই, মশলা নিয়ে কোনো টানাটানি নেই। এটা এখন রিল্যাক্সে পূর্ণ দমে রান্না হবে চুলাতে। আর এটা কিন্তু আমরা জুম্মাবার উপর জুম্মাবার ম্যাক্সিমাম সময় আম্মু ভালো রান্না করে, একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করে। এই আম্মু দেখেন এক হাত দিয়ে ক্যামেরা ধরছে, যখন এত নড়ানড়ি এত ঝামেলা। আম্মু কিন্তু একবার ঢেকে দিছে, পনেরো বিশ মিনিট পরে আবার উঠে আবার ডান বাম করে আবার ঢেকে দিবে, অর্থাৎ দমে রিল্যাক্সে রান্না হবে। ওইভাবে দম না, মানে সময় নিয়ে রিল্যাক্সে চুলায় দমে রান্নাটা হয়। এবং আমরা একটা সাদা পোলাও দিয়ে ট্রাই করি, বেশ ভালো লাগে। এবং রাত্রেবেলা আবার ভাত দিয়ে ট্রাই করি, তখন আরও জোস লাগে। ভাত দিয়ে এরকম বেশ মজা, বেশ মজা। যদি যদি বলেন পোলাও ভাত, তাহলে আমি সবসময় পোলাওর পক্ষে যাবো, কারণ পোলাও আমার একটু বেশি ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে এটা বেশ ভালো লাগছে ভাই।
এই দেখেন রিল্যাক্স রান্না, আর কিছুক্ষণ ঢেকে দিল। এর প্রায় পনেরো বিশ মিনিট পরে আবার পরে তারপরে এই যে আম্মু রেডি করে ফেললো মুরগির মাংসের দো পেঁয়াজা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, রেসিপিটা ইউনিক ছিল। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।